সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি উপলব্ধি করতে পেরেছেন ভিডিওটা মূলত আজকে কোন বিষয়ে হতে চলেছে। তো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, পরবর্তী নিউ আপডেট ভিডিওর নোটিফিকেশন যেন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো যেই বিষয়টা আমি আজকে আপনাদের মাঝে ক্লিয়ার করব, যারা নতুন করে কলিং ভিসায় যেতে যাচ্ছেন বা নতুন করে পাসপোর্ট জমা দিতে যাচ্ছেন বিভিন্ন এজেন্সিতে, তাদেরকে সতর্কতামূলক ভিডিও। তো আমি আপনাদেরকে বলি, এখন বর্তমানে হচ্ছে মালয়েশিয়া কলিং ভিসা 2 দিন আগে আর 2 দিন পরে নতুন লোক বা পুরাতন লোক, আপনারা কিন্তু গভর্নমেন্ট টু গভর্নমেন্ট ভিসা হবে। এই মুহূর্তে সরকারি এজেন্সি ছাড়া আপনারা কিন্তু কোনোভাবে ভিসা করতে পারবেন না। তো সেই জন্য আমি আপনাদেরকে বলি, যারা চিন্তা ভাবনা করছেন নতুন করে কলিং ভিসায় যাবেন বা কাগজপত্র জমা দিবেন, সরকারি অনুমোদিত এজেন্সি ছাড়া লাইসেন্সবিহীন কোনো এজেন্সিদের কাছে কোনো টাকা পয়সা বা কাগজপত্র এই মুহূর্তে জমা দিবেন না। যারা নতুন করে কলিং বিষয়ে যেতে যাচ্ছেন, তারা সরকারি এজেন্সিদের কাছে আপনারা যেই কোম্পানিতে যাবেন বা যেই কাজের অভিজ্ঞতা রয়েছে, তবে চেষ্টা করেন যে কোনো একটা কাজ শেখার জন্য, যেন পরবর্তীতে আপনারা গিয়ে ওইখানে একটা কাজ করতে পারেন। একদম নতুন লোক, ভাষা বোঝেন না, কাজ জানেন না, সেখানে আপনার দেখা গেছে এত কষ্টের পরে 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 6 লাখ টাকা, 7 লাখ টাকা পর্যন্ত খরচ করে আপনি যাবেন। যাওয়ার পরে ওইখানে যদি নতুন হিসেবে যদি কাজ খুঁজে না পান বা সঠিক গাইডলাইন না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি বড় ধরনের একটা বিপদের সম্মুখীন হতে পারেন। তো সেই জন্য আমি আপনাদেরকে বলবো যে সরকারি এজেন্সিদের মাধ্যমে গেলে কি একটা কাজের নিশ্চয়তা থাকে, হয়তো বা স্যালারি একটু কম হতে পারে বা কাজের একটু কষ্ট বেশি হতে পারে, কিন্তু আপনার ওইখানে কাজের একটা নিশ্চয়তা থাকবে যে আপনি ওইখানে কাজ করতে পারবেন। বেসরকারি এজেন্সিদের মাধ্যমে বা দালালের মাধ্যমে গেলে আপনাদেরকে বলবো, এখানে আমাদের লোক থাকবে, রিসিভ করবে। রিসিভ করার পরে দেখবেন আর কোনো খোঁজ নাই। রিসিভ করে আপনাদেরকে একটা জায়গায় পৌঁছাই দিয়ে তারা উধাও, ঠিক আছে? তো সেই জন্য আপনারা ভেবেচিন্তে কাজ করবেন। যারা নতুন করে কলিং বিষয়ে যেতে যাচ্ছেন তারা আসলে, আর এই মুহূর্তে আপনারা চাইলেও যেতে পারবেন না। অনেকে চিন্তা ভাবনা করছেন যে আসলে এই 26 সালের আগে কি যেতে পারবো কিনা। এই মুহূর্তে ভাই যেতে পারবেন না। 26 সালের আগে যে 8000 কর্মী আটকা পড়েছিল, সেই কর্মীগুলো আগে ফার্স্ট অফ অল যাবে, দেন হচ্ছে নতুন করে কলিং ভিসা চালু হলে দেন হচ্ছে নতুন লোকগুলো যাবে কোটা ভিত্তিক ভিসার মাধ্যমে, ঠিক আছে? আশা করছি বিষয়টা ক্লিয়ার বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে পরবর্তী নিউ কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।